একবার এক মনোবিজ্ঞানী একটা গ্লাস হাতে নিয়ে ক্লাসে প্রবেশ করলেন। সেই গ্লাসটাতে ছিল অর্ধেক পানি ভর্তি এবং অর্ধেকটা খালি। তো স্বভাবতই ছাত্রছাত্রীরা যেটা মনে করলো সেটা হলো যে স্যার হয়তো জিজ্ঞেস করবে যে এই গ্লাসটাতে তোমরা কি দেখতে পাও, অর্ধেক পূর্ণ নাকি অর্ধেক খালি, এক একজন এক এক উত্তর দেয়, এটা হয়তো জিজ্ঞেস করবে। কিন্তু মনোবিজ্ঞানী এই জিনিসটা জিজ্ঞেস করলেন না। তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো এখানে কতটুকু পানি আছে? তো অনেকে বললো তিনশো গ্রাম বা পাঁচশো গ্রাম বা চারশো গ্রাম। তো মনোবিজ্ঞানীটা বলল যে না, এখানে দুইশো পঞ্চাশ গ্রাম পানি আছে। ছাত্ররা বললো যে ঠিক আছে স্যার, দুইশো পঞ্চাশ গ্রাম পানি আছে, তো এটা দিয়ে আপনি আসলে কি বোঝাতে চাচ্ছেন? তো মনোবিজ্ঞানীটা বলল যে আমি যদি এই গ্লাসটা এভাবে ধরে রাখি এই আড়াইশো গ্রাম পানি দিয়ে, তাহলে এই গ্লাসটার পানির ওজন কতটুকু হবে? সবাই অবাক হলো যে আপনি এভাবেই ধরে থাকেন বা যেভাবেই ধরে থাকেন, আড়াইশো গ্রাম পানির ওজন তো আড়াইশো গ্রামই হবে, আর কতটুকু হবে? তো মনোবিজ্ঞানীটা বলল আমি যদি এভাবে তিন চার ঘন্টা ধরে রাখি তাহলে এর ওয়েটটা কতটুকু হবে পানির? সবাই বলল পানির ওয়েট তিন ঘন্টা পরেও কিন্তু দুইশো পঞ্চাশ গ্রামই হবে। তো মনোবিজ্ঞানীটা বলল ঠিক আছে, তোমরা যা বলছো একদম রাইট, তবে আমি যা বলি এটা এবার শোনো। এই গ্লাসটা যদি আমি দুই তিন ঘন্টা বা ছয় ঘন্টা ধরে রাখি এভাবে হাত দিয়ে, গ্লাসটার ওয়েট বা পানির ওয়েট আড়াইশো গ্রামে থাকবে, কিন্তু আমার হাতটা ব্যথা শুরু হবে। আমি যদি আরও কিছুক্ষণ ধরে রাখি, আস্তে আস্তে আমার পা ব্যথা শুরু হবে। আমি যদি গ্লাসটা এভাবে আরও কিছুক্ষণ ধরে রাখি তাহলে আমার পুরো শরীর ব্যথা শুরু হবে, আমার মাথা যন্ত্রণা শুরু হবে। একটা পর্যায়ে আমি ধরে রাখতে না পেরে হয়তো গ্লাসটা ফেলে দিব, বা আপ্রাণ চেষ্টা করে যদি আড়াইশো গ্রাম পানি আমি ধরে রাখতে চাই, আমি হয়তো অজ্ঞান হয়ে যেতে পারি। সবাই আসলে ভাবলো তাই তো, আড়াইশো গ্রাম পানি এটা যদি দীর্ঘক্ষণ ধরে রাখি, এর ওজন আড়াইশো গ্রাম হলেও এর ইফেক্টটা কিন্তু অনেক বেশি পড়ে। আমাদের জীবনে তেমনি ছোট ছোট সমস্যাগুলো শুরুতে সমস্যা ওভাবে মনে হয় না, কিন্তু এটা যখন দীর্ঘদিন ধরে আমাদের মাঝে চলতে থাকে, দীর্ঘদিন ধরে যখন আমাদের মস্তিষ্কে ঘুরতে থাকে, এটা আস্তে আস্তে বড় হয়ে যায়। সমস্যা কিন্তু ওটাই থাকে শুরুতে যেমন ছিল, কিন্তু এর ইফেক্টটা অনেক বেশি হয়ে যায়। আস্তে আস্তে আমাদের বিষণ্ণতা তৈরি হয়, হতাশা তৈরি হয়। আমরা নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যাই এই সমস্যাগুলোর কারণে। ছোট্ট একটা সমস্যা শুরুতে যা ছিল এখনও তাই, তবে আমাদের কাছে অনেক বেশি ভারী মনে হয়।
তাই যদি কোনো সমস্যা আপনার জীবনে আসে বা থেকে থাকে, চেষ্টা করুন এটা দ্রুত সমাধান করার জন্য। নাহলে আড়াইশো গ্রাম পানির ওজন আড়াইশো গ্রামই থাকবে, আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন। অর্থাৎ সমস্যা, ছোট সমস্যাটা সমস্যাই থাকবে, দীর্ঘদিন যাওয়ার পরে আপনি হতাশা, বিষণ্ণতায় ভুগতে পারেন।